আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি মোহাম্মদ জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। যারা পার্টি শাড়ি খুঁজতেছেন সিম্পলের উপরে, তাদের জন্য একদম নিউ ডিজাইনের 2025-এর নতুন ডিজাইন নিয়ে আসছি। ধৈর্য সহকারে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে থাকবে পিওর যে শিপন জর্জেটের উপরে, পিওর শিপন সব জর্জেটের উপরে সিম্পল কাজ করা। আর এটা সম্পূর্ণ পার্টটা থাকবে কপার কাজ করা থাকবে। আমি খুব গর্জিয়াসভাবে আমি পুরো শাড়িটাই একটা শাড়ি আপনাদের শেয়ার করব। ফার্স্টে যে কালারটা শেয়ার করতেছি এটা হচ্ছে ওয়াইন কালার বা ডিপ জাম কালার বলে এটাকে, খুবই চমৎকার একটি কালার। আর ডিসপ্লেতে যে কাজটা দেখতেছেন সম্পূর্ণ আঁচলের ধামাকটা দেখেন কতটুকু গর্জিয়াস দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ কপার সুতায় কাজ করা থাকবে, এটা হচ্ছে গ্লেজি সুতা হয়, আর এইগুলো হচ্ছে সম্পূর্ণ লক করা থাকে। এগুলো উঠা বা কোনো ধরনের নষ্ট হওয়ার কোনো চান্স নাই, সম্পূর্ণ কপার কাজ করা থাকবে। আঁচলটা দামাংটা খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে আঁচলের দামাংটা, এবং আঁচলটার মতো সেম প্যাটার্নের কাজটা কিন্তু পাড়ের মতো পেয়ে যাবেন। খুব ক্লোজলি দেখাচ্ছে যেন বুঝতে সুবিধা হয়। অনলাইনে অনেক কাপড়ে কিন্তু কেনাকাটা করেন আমাদের কাছ থেকে, যেন অথেন্টিক প্রোডাক্টগুলো বা আমাদের মোবাইলে যেভাবে দেখেন বা আমাদের ক্যামেরায় যেভাবে অপশনগুলো দেখেন সেভাবে যেন পান আপনারা, এরকমভাবে কিন্তু আমরা খুব ক্লোজলি দেখাই জিনিসগুলো। আর হচ্ছে সম্পূর্ণ জিরো স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটা জুড়ে জিরো স্টোনে কাজ করা থাকবে। অল বডিটা কিন্তু এরকম পেয়ে যাবেন, দুই পাশে পাড়টা খুব গর্জিয়াস করা পেয়ে যাবেন। আর কুচির অংশটা থেকেই কিন্তু এই যে এরকম নিচের অংশটা থাকবে এরকম, আর উপরের অংশটা থাকবে ব্ল্যাঙ্ক। এটা হচ্ছে কুচির অংশটা থাকবে। আর ব্লাউজটা দেখিয়ে দিব, ব্লাউজটা থাকবে খুব চমৎকার, চারটা কালার পাবেন, চারটা কালারই দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। যারা অনলাইনে কেনাকাটা করতেছেন ঈদের জন্য বা বিয়ে শাদী মৌসুমের জন্য, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে, এটা হচ্ছে পিঠের কাজ থাকবে এবং দুইটা স্লিভসের জন্য এরকম কাজ, সিম্পল কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পিওর যে শিপন জর্জেট, অরিজিনাল পিওর শিপনের ওপরে থাকবে এই শাড়িগুলো। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে নামমাত্র দামে দিয়ে দিব, যেহেতু অনলাইন থেকে কেনাকাটা করেন। অনলাইনে কিন্তু আমাদের মার্কেটিং হয় না, আর আমরা ফিক্সড প্রাইসে অনলাইনে বিক্রি করি। আর আমাদের চিন্তা ভাবনা আমাদের যেন নতুন নতুন কালেকশনগুলো থাকে এবং প্রাইসটা যেন রিজনেবল থাকে। এটা হচ্ছে সি গ্রিন বা ডিপ গ্রিন বা সবুজ যেটাই বলেন না কেন, খুবই চমৎকার চারটা কালার আছে। প্রতিটা কালারই এক, মানে কালারগুলো আলাদা থাকবে, ডিজাইনগুলো থাকবে একই রকম। আর প্রাইসটা থাকবে মাত্র অনলি 3800 টাকা, 3800 টাকা এত সুন্দর শাড়ি, পার্টি শাড়ি, তাও আবার ইন্ডিয়ান। এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে Kohinur Fashion থেকে ছাড়া বাংলাদেশ থেকে নিয়ে নেবেন মাত্র 3800 টাকায়। এটা হচ্ছে সি গ্রিন, এই কালারটা মানে পিকক কালার যেটাকে বলে বা ময়ূর ব্লু কালার যেটাকে বলে, এই কালারগুলো চারটা কালার পাবেন, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিয়ে নেবেন মাত্র অনলি 3800 টাকায়। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ঈদের কালেকশনগুলো সামনে কন্টিনিউ দেখাবো, আপনাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।